আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, আজ সংক্ষেপে জেনে নেব বাংলাদেশের শবে বরাত কখন, এ রাতের আমল কি, কয় রাকাত নামাজ, রোজা কতটি এবং এই রাত এত সম্মানী কেন? আমরা এক এক করে সব কিছু জেনে নেব। তাই সর্বপ্রথম জেনে নেই শবে বরাত কখন। শবে বরাত হয় শাবান মাসের ১৪ তারিখের রাত, অর্থাৎ ১৫ শাবান শুরু হওয়ার রাত। বাংলাদেশে এই তারিখ সরকার চাঁদ দেখে ঘোষণা করে, তাই প্রতি বছর দিন একটু পরিবর্তন হতে পারে। তাই বাংলাদেশের ক্যালেন্ডার অনুযায়ী ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসের ৩ তারিখের মঙ্গলবার দিনকে রাত্রিকে শবে বরাতের রাত হিসেবে নির্ধারণ করা হয়েছে। প্রিয় দর্শক, এখন আসুন জেনে নেই আমরা শবে বরাতের আমল কি। এই রাত্রে আলাদা কোনো বাধ্যতামূলক ইবাদত নেই, কিন্তু কিছু সহজ নফল আমল করা যেতে পারে, যেমন ২ রাকাত বা ৪ রাকাত নফল নামাজ, কোরআন তিলাওয়াত, তাওবা ও ইস্তিগফার, নিজের ও পরিবার এবং উম্মার জন্য দোয়া। উম্মাহ মানে গোটা মুসলিম জাহানের প্রত্যেক মুসলমানের জন্য দোয়া করাকে বলা হয়। প্রিয় দর্শক, এখন আসুন জেনে নেই শবে বরাতে কয় রাকাত নামাজ পড়তে হয়। শবে বরাতে কোনো নির্দিষ্ট নামাজ নেই। সাধারণত নফল নামাজ ২ রাকাত বা ৪ রাকাতই যথেষ্ট হয়। আপনার ইচ্ছা অনুযায়ী আপনি যত রাকাত নফল পড়তে পারেন তত রাকাতই পড়তে পারবেন। আসুন এখন জেনে নেই এই শবে বরাত উপলক্ষে কতটি রোজা রাখতে হয়। এ রাতের জন্য আলাদা কোনো রোজা নেই, তবে শবে বরাতের পরের দিন অর্থাৎ ১৫ শাবান দিনে নফল রোজা রাখা মুস্তাহাব। চাইলে শাবান মাসে আরও কিছু নফল রোজা রাখা যেতে পারে। অর্থাৎ আপনি যদি চান শাবান মাসে আরও কিছু রোজা রাখতে, তাহলে রাখতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক, এখন আসুন জেনে নেই শবে বরাতের রাত এত সম্মানী কেন? শবে বরাত হলো রহমত, মাগফিরাত ও দোয়া কবুলের রাত। অনেক সহিহ হাদিসে এসেছে আল্লাহ তাআলা এই রাত্রে অসংখ্য বান্দাকে ক্ষমা করেন। যে ব্যক্তি সত্যিকারের তওবা করে আল্লাহ তাকে মাফ করে দেন। এই রাত্রে আল্লাহর রহম বিশেষভাবে নাজিল হয়, তাই এ রাতের আলাদা সম্মান এবং মর্যাদা রয়েছে। প্রিয় দর্শক, এখন আসুন জেনে নেই মোট কথা। শেষ কথা হলো, শবে বরাত হলো ক্ষমা চাওয়ার রাত, দোয়া করার এবং নিজের জীবন ঠিক করার রাত। বাড়াবাড়ি নয়, শান্তভাবে আন্তরিকভাবে কিছু নফল ইবাদত করাই সবচেয়ে উত্তম। পরিশেষে বলবো, যারা ভিডিওটি দেখেছেন অন্যকে দেখার জন্য শেয়ার করে দেবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অনুগ্রহ করে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখুন। এসব ভিডিও পেতে সদা সর্বদা আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।